আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে রেসিপিতে থাকছে মুড়িঘণ্ট। আমি খুব সাধারণভাবে দেখাবো, আপনারাও কিন্তু বাসায় এভাবে বানাতে পারবেন। আর ডাল দিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমি ভেজে নিয়েছি। 4টার মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ, জিরা ধনের গুঁড়া 1 চা চামচ, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়া, তেল দিয়ে দিচ্ছি। 4 টেবিল চামচ কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি। আপনারা ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দিতে পারেন। যাদের বাসায় প্রেশার কুকার নাই তারা কিন্তু পাতিলে করেও সেদ্ধ দিতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিলাম দারচিনি আর সাদা এলাচ। রান্না করে রাখা মাছ দিয়ে দিচ্ছি। এটা আমি 7-8 মিনিটের মতো কষিয়েছিলাম। এরপর দিয়ে দিব বাগার। রসুন দিয়ে দিচ্ছি, এটা আমি থেতো করে নিয়েছি রসুনটা। 4টা শুকনা মরিচ দিয়ে দিলাম, এতে করে স্মেলটা সুন্দর আসে। পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। রেডি মজাদার মুড়িঘণ্ট। আপনারা কিন্তু এভাবে বাসায় বানাতে পারেন।